রাত পোহালে সকালে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামতে চলেছে ইন্টার মিয়ামি। আর এ ম্যাচের আগে সংবাদ সম্মেলনে messi কে নিয়ে সুখবর দিলেন ইন্টার মিয়ামির প্রধান কোচ টাটা মার্টিনো। দর্শক, বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলের ১ নম্বরে আছে messi র ইন্টার মিয়ামি। যে ইন্টার মিয়ামিকে কেউ পাত্তাই দেয়নি messi আসার আগে, তারাই এখন messi র জাদুকরী পারফরমেন্সের সাথে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছেন। গত ম্যাচে messi রা মাঠে নেমেছিল ন্যাশভিল ক্লাবের বিপক্ষে। সেই ম্যাচে ২টি গোল এবং একটি অ্যাসিস্ট করে দলকে জয় এনে দিয়েছিলেন messi. আর এবার আগামীকাল ভোরে নিউ ইংল্যান্ডের মুখোমুখি messi সুয়ারেজরা। দর্শক, ন্যাশভিলের বিপক্ষে ম্যাচের পর ট্রেনিং সেশনে হালকা ইনজুরির সমস্যায় পড়েছিলেন messi. আর সেখান থেকে শঙ্কা শুরু হয় messi আগামী ম্যাচে নিউ ইংল্যান্ডের বিপক্ষে খেলবেন কিনা। আর এবার এসব শঙ্কা উড়িয়ে দিলেন ইন্টার মিয়ামির head coach Tata Martino. Match পূর্ববর্তী আজ সংবাদ সম্মেলনে এসেছেন inter Miami coach Tata Martino. সংবাদ সম্মেলনে তিনি আগামী ম্যাচে messi র খেলা নিয়ে প্রশ্নের সম্মুখীন হন, আর এর জবাবে সব শঙ্কা দূর করে দিলেন এবং messi ভক্তদের সুখবর দিলেন মার্টিনো। সংবাদ সম্মেলনে তিনি বলেন, messi হালকা গোড়ালির চোট পেয়েছিলেন ট্রেনিং সেশনে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সে সম্পূর্ণ সুস্থ এবং আগামী ম্যাচে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবেন messi. দর্শক, আগামীকাল ভোরে ৫টা ৩০ মিনিটে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে messi র ইন্টার মিয়ামি। দর্শক, এ ম্যাচে কে জয় পাবে, ইন্টার মিয়ামি নাকি নিউ ইংল্যান্ড সিটি? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।